মেডিকেল টেকনোলজিস্ট, ফার্মাসিস্ট ভাই বোনেরা, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ মিটফোর্ড হাসপাতালের ন্যায় সারা বাংলাদেশে আজকে আমাদের দশম গ্রেড বাস্তবায়নের জন্য মানববন্ধন কর্মসূচি পালিত হচ্ছে। সেই ধারাবাহিকতা রক্ষায় আমরা আজকে এখানে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও মিটফোর্ড হাসপাতালে মানববন্ধন কর্মসূচি পালিত হচ্ছে। কেন আমরা এই মানববন্ধন সারা বাংলাদেশে করব, এটা আমাদের সরকারের কাছে আমরা আহ্বান করছি। আমরা বারবার আমাদের দশম গ্রেড বাস্তবায়নের জন্য আমরা রাজপথে নেমে আসছি, কিন্তু এটা তো কথা ছিল না। মাননীয় স্বাস্থ্য উপদেষ্টার সাথে আমরা যখন সাক্ষাৎ করেছি, আমাদের স্মারকলিপি প্রদান করেছি, আমাদের দশম গ্রেডের যৌক্তিকতা তুলে ধরেছি, তখন উনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন, আপনারা সকলে ঘরে ফিরে যান, আপনারা আপনাদের নিজ নিজ দায়িত্ব কর্মক্ষেত্রে ফিরে যান এবং নিজ নিজ দায়িত্ব সঠিকভাবে পালন করেন। আমি আশ্বস্ত করছি, আপনারা আপনাদের যৌক্তিক দাবি, আমি আপনাদের দাবির প্রতি সম্মান রেখে আমি মেনে নিলাম এবং এই দশম গ্রেড বাস্তবায়নের জন্য যা যা করা প্রয়োজন আমি সবই করে নিব। কিন্তু না, গত 8টি মাস অতিবাহিত হয়ে গেল। মাননীয় উপদেষ্টার আশ্বাসের পর আমরা অপেক্ষায় ছিলাম, কিন্তু না, আমরা আমাদের যে ফাইলের ধীর গতি, ফাইল যেভাবে উঠছে তাতে মনে হয় এটা একটা কালক্ষেপণ। উনি আমাদেরকে আশ্বস্ত করলেন, কিন্তু সে অনুযায়ী আমাদের দাবি বাস্তবায়নের কোনো মূল লক্ষ্য আমরা দেখতে পাচ্ছি না। স্বাস্থ্য মন্ত্রণালয় পেরিয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ে আমাদের ফাইল বর্তমানে আছে, কিন্তু জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে অলরেডি আমাদের ফাইলকে তিনবার কোয়েরি দিয়ে স্বাস্থ্য অধিদপ্তরে পাঠানো হয়েছে। আমরা সেই কোয়েরি যখনই আমরা ফিল আপ করে আবার মন্ত্রণালয়ে পাঠাই, ওনারা আবার নতুন একটা কোয়েরি উত্থাপন করেন যে এটার কাজ করে নিয়ে আসেন। আমরা এই বারবার এই কোয়েরির সম্মুখীন কেন হব? যেখানে নার্সিং, কৃষি ডিপ্লোমা, পলিটেকনিক্যাল দশম গ্রেড অলরেডি তারা এক যুগ ধরে পেয়ে গেছে। আমরা আমাদের সেই ভর্তি যোগ্যতা থেকে শুরু করে 4 বছরের ডিপ্লোমা কোর্স সকল দাবি আমরা ফিল আপ করেছি, কিন্তু তারপরেও কেন আমরা সেই দশম গ্রেড থেকে বঞ্চিত? আমাদের দশম গ্রেড বাস্তবায়ন করলে তো সরকারের আর্থিক কোনো লস নেই, শুধু আমরা আমাদের সম্মানটুকুই পাবো। আমাদের ভাইয়েরা অনেক ফার্মাসিস্ট, টেকনোলজিস্ট সপ্তম গ্রেডে অবস্থান করছে, তাহলে আমরা দশম গ্রেড দিলে আমাদের সরকারের লস কোথায়? আমি তো দেখি না কোনো লস। এখানে আমার মনে হয় সরকারের একটি কুচক্রী মহল বর্তমানে বৈষম্যহীন সরকারকে ভুলভাবে উপস্থাপন করে আমাদের দশম গ্রেডকে বাধাগ্রস্ত করছে। কিন্তু না, আমরা সরকারের প্রধান উপদেষ্টা সহ মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা, মাননীয় স্বাস্থ্য সচিব এবং মাননীয় প্রধান ডিজি মহোদয়ের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা দ্রুত আমাদের এই দশম গ্রেড বাস্তবায়নের জন্য যা যা করা প্রয়োজন সেদিকে আপনারা পদক্ষেপ নেবেন। তা না হলে আমরা সারা বাংলাদেশে অলরেডি আমাদের নেতৃবৃন্দ একটা ঘোষণা দিয়েছেন, যদি এই মানববন্ধনে আমাদের ফাইল ত্বরান্বিত না হয় তাহলে আমরা কর্মবিরতি ঘোষণা করব। আমাদের কর্মবিরতি ঘোষণা হবে কেন্দ্র থেকে, তখন কিন্তু আমরা আমাদের মাঠ পর্যায়ে যত স্বাস্থ্য প্রতিষ্ঠান আছে সেখানে কর্মবিরতি আমরা পালন করব। সেক্ষেত্রে কিন্তু জনগণের স্বাস্থ্যসেবা বিঘ্নিত হবে, কারণ আমাদের ভাইরা এখানে আছে radiology and imaging department, pathology department, যে অত্যন্ত জরুরি ব্লাড ব্যাংক, এই গুরুত্বপূর্ণ ডেন্টাল ডিপার্টমেন্ট, ফিজিক্যাল মেডিসিন, এই গুরুত্বপূর্ণ দায়িত্ব আমরা পালন করে আসছি। যখন সেখানে কর্মবিরতি পালন হবে তখন কিন্তু জনগণের স্বাস্থ্যসেবা বিঘ্নিত হবে। বর্তমান বৈষম্যহীন সরকারের আমরা চাই না তাদের গায়ে কোনো কালিমা লেপন হোক, কিন্তু আমার অধিকার যদি অধিকার থেকে আমাকে বঞ্চিত করা হয় তাহলে আমরা সেদিকে পদক্ষেপ নিতে আমরা ভ্রূক্ষেপ করব না। আমরা আমাদের সেই বর্তমান সরকারের কাছে উদাত্ত আহ্বান রাখব, আমাদের দশম গ্রেড বাস্তবায়নে যা যা করা প্রয়োজন এই নভেম্বর মাসেই সেই পদক্ষেপ নেবেন, আমাদের ফাইলকে ত্বরান্বিত করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের সকল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্ট ভাই বোনদেরকে মানববন্ধনে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের মানববন্ধন এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।